সুপ্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন ওয়াকফ সম্পত্তি কী এবং নতুন আইনে কিভাবে এটি রেজিস্টার করতে হবে। ইতিমধ্যে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি রাজ্য ওয়াকফ বোর্ডে নথিভুক্ত এবং ডিক্লেয়ার্ড, সেগুলো শুধুমাত্র এই UMEED পোর্টালে তুলতে হবে। এই UMEED পোর্টালে তোলার সময়সীমা শেষ হচ্ছে আগামী 5 ডিসেম্বর। এই তারিখের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তি পোর্টালে তুলতে হবে। তার জন্য পোর্টালে সম্পত্তি নথিভুক্ত হওয়ার কাজটি অত্যন্ত ধিমে তালে চলছিল। অভিযোগ করা হচ্ছিল যে রাজ্য ওয়াকফ বোর্ড নিষ্ক্রিয় রয়েছে, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছেন না। এই অভিযোগের প্রেক্ষিতে নিজেদের অবস্থান স্পষ্ট করতে রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি মুন্সি শহীদুল্লাহ একটি সাংবাদিক সম্মেলন করেন। এই বোর্ডের তরফে জানানো হয়েছে, তাদের একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করলেও এই UMEED পোর্টাল সংক্রান্ত যাবতীয় তথ্য এবং সহায়তা পাওয়া যাবে। তাদের এই নম্বরটি হলো 7595057578। এর বাইরে ওয়াকফ বোর্ডের যে ল্যান্ডলাইন নম্বর রয়েছে 033 2212 8946, এই নম্বরে যোগাযোগ করলেও যাবতীয় সহায়তা করবে ওয়াকফ বোর্ড। ওয়াকফ বোর্ডের তরফে জানানো হয়েছে যে কিভাবে একটি ওয়াকফ সম্পত্তি একজন মুতাওয়াল্লি এই UMEED পোর্টালে তুলবেন, তার সম্পূর্ণ গাইডলাইন তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে টিউটোরিয়াল ভিডিও রয়েছে, অর্থাৎ সেই ভিডিও দেখলে একজন মুতাওয়াল্লি বুঝে যাবেন কিভাবে পরপর তাকে আপলোড করতে হবে। শুধু তাই নয়, কেউ যদি যোগাযোগ করতে চান, তাদের ফোন নম্বরে ফোন করেন কিংবা হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করেন, তাতেও তাকে সম্পূর্ণরূপে সহায়তা করা হবে। এর বাইরে বিভিন্ন জেলায় বেশ কতকগুলি হেল্প ডেস্ক করা হয়েছে, সেখান থেকে সেখানকার মুতাওয়ালিরা ওয়াকফ সম্পত্তি এই পোর্টালে তোলার বিষয়ে সহায়তা পাবেন। আমরা জানি প্রত্যেক জেলায় District Office of Minority Affairs বা ডোমা বলে একটি অফিস রয়েছে, সেখানে একজন সংখ্যালঘু অফিসার থাকেন, তিনি এই সংখ্যালঘুদের উন্নয়নমূলক বিভিন্ন কাজকর্ম দেখভাল করেন, তিনি এ বিষয়ে হেল্প করবেন বা সহায়তা করবেন। আপাতত জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় এই হেল্প ডেস্ক চালু হচ্ছে ডোমা অফিসে। আগামীকাল থেকে এটি চালু হয়ে যাচ্ছে। প্রতিদিন অফিস টাইম যেটা রয়েছে, সে টাইমের মধ্যে মানুষ সহায়তা পাবেন। এর বাইরে রাজ্য ওয়াকফ বোর্ডে মঙ্গলবার এবং শুক্রবার করে একটি প্রশিক্ষণ বা সমস্যা সংক্রান্ত আলোচনার একটি আয়োজন করা হয়েছে। কেউ যদি জেলা থেকে এই অংশগ্রহণ করতে চান আলোচনায়, কিংবা তাদের যে একটা ওয়ার্কশপ হচ্ছে বা প্রশিক্ষণ হচ্ছে, সেখানেও ডোমা অফিসে যোগাযোগ করলে তাকে যুক্ত করা হবে।